দেখো বন্ধুরা, আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে। এখন সোনা খাবে, আজকে আবার ওর অফিস আছে একটু দেরিতে, ওই জন্য আজকে আবার ভাত খেয়ে যাবে, নিয়ে যাবে না। এই যে দিয়ে দিলাম, দেখো উচ্ছে ভাজা, আর দিচ্ছি এখানে শাক ভাজা। দেখতে পারলে উচ্ছে ভাজা দিলাম, শাক ভাজা দিলাম। আর এই যে এখানে মাছের ঝোল রান্না, কালকে আবার একটু মাছের ঝোল ছিল, এই মাছটা খুব ভালো খেয়েছে, বলছে ওইটুকু আমাকে দিয়ে দাও। আমি বলছি ঠিক আছে দিয়ে দিচ্ছি। এই যে দেখো ওটা কালকের রান্না ছিল, আজকে বাটি নিয়ে আসি। ও আবার এই আর মাছ ভালো খাই, ওই জন্যে আর মাছ দিয়ে ফুলকপি দিয়ে সুন্দর করে ওকে ঝোল করে দিয়েছি। কোন মাছটা দেবো বুঝতেও পাই না, এইটাই দিলাম। এই যে, আর ফুলকপি দেবো, সোনা দেওয়া হয়ে গেছে। আসো আসো, বসে পড়ো। এই দিলাম বন্ধুরা। তাহলে দেখো কেমন লাগলো। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে, আমি তো বলেই দিয়েছি। তোমরা সাবস্ক্রাইব করলে আমি তোমাদের কমেন্টস করবে সাবস্ক্রাইব করে, তারপরে আমি তোমাদের পরিবারে গিয়ে আমি তোমাদেরকে কম সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তাহলে কেমন লাগলো আজকের মতো? এখানে দেখতে পারলে কি কি রান্না হচ্ছে দুপুরবেলায়। উচ্ছে ভাজা, শাক ভাজা, কালকের এই কাতলা মাছের ঝোল, এটুকু রাতে একটা খেয়েছে আর এখন একটা খেয়ে নেবে। আর এই যে এই আর মাছের ঝোল ফুলকপি দিয়ে আমার লাইভে ছাড়া আছে, লাইভটা দেখে নিও যে রান্নাগুলো হয়েছে। আজকে লাইভ করেছি, তোমরা লাইভটা দেখলে বুঝতে পারবে যে রান্নাগুলো আমি কিভাবে করেছি। তাহলে আজকের মতো এখানে রাখলাম, টাটা।